নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে পুঁই শাকের আবারও একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটি গরম গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। আর এই রকম ধারা যদি একটা পুঁই শাকের রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদমই জমে যাবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে পুঁই শাকটা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, পটল, আর এখানে পুঁই ডাঁটার পরিমাণটা কিন্তু বেশি নিয়েছি, আর তার সাথে শাকটা কিন্তু খুবই কম পরিমাণে নিয়েছি। আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু ডাঁটার পরিমাণটা একটু বেশি থাকলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। এখন পটলগুলি ভেজে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দেবো হলুদ, আর তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে পটলগুলি লাল করে ভেজে তুলে রাখবো। সমস্ত সবজি যদি ভেজে রান্নাটি করা হয় সেক্ষেত্রে এই রেসিপিটি খুবই সুস্বাদু তৈরি হয়। পটলগুলি ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। আর বাকি কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যেই এখন কুমড়োগুলিও ভেজে নিচ্ছি। কুমড়োর যে একটি গন্ধ থাকে, একটু ভেজে রান্না করলে কিন্তু সেই গন্ধটা থাকবে না। তাই অবশ্যই করে কুমড়োটা একটু ভেজে নিয়ে এই রেসিপিটি করবেন, সেক্ষেত্রে খেতে অনেকটাই বেশি ভালো লাগবে। কুমড়োগুলির মধ্যেও দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে কুমড়োগুলি কিছুক্ষণ টাইম ভেজে নেব। এই রেসিপিটি ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে, আপনারা কিন্তু এই বর্ষা দিনে খিচুড়ির সাথেও বানিয়ে নিতে পারেন। এই ধরনের সবজি খিচুড়ির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। কড়ার মধ্যে 1 চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা তুলে রেখেছি। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখন ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, তার সাথে একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটি খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসছে তখন একটা এখানে মিডিয়াম সাইজ টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা তেলের মধ্যে কিছুক্ষণ টাইম ভেজে নেব যাতে খুব সহজেই নরম হয়ে যায়। এই রেসিপিতে দেওয়ার জন্য আমি আগে থেকেই একটি মশলা রেডি করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি। সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। এখন একে একে গুঁড়ো মশলাগুলিও এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতন এখানে ব্যবহার করবেন। আর তার সাথেই দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে।
এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আলুগুলি কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়ে নিই। এখন এই মশলার সাথেই কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আলুগুলিও মশলার সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আলুগুলি আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলি, আর তার সাথেই যে পুঁই শাকটা আর পুঁই ডাঁটিটি নিয়েছিলাম সেগুলোও অ্যাড করে দিচ্ছি। আজকের রেসিপিটি আমি কিন্তু একদমই নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তাতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত উপকরণ খুব ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢেকে রান্না করে নিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখন একটা মশলা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ সর্ষে আর 1 চামচ সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে দিলাম। তার সাথে বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। আর যেহেতু নিরামিষভাবে বানানো আছে তাই যে কোনো দিন কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এইভাবে। আর এখন কিন্তু বাজারে অনেক পুঁই শাক পাওয়া যাচ্ছে, আর পুঁই শাক দিয়ে এইভাবে একদিন এই রেসিপিটি তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটলগুলি। তার সাথেই অ্যাড করে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। খুব ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। তাতে করে সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর আমাদের রেসিপিটিও কিন্তু একদমই রেডি হয়ে যাবে।
5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে ওপর নিচ করে আবারও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে কুমড়ো পুঁইডাঁটি সবই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। প্রায় কিন্তু রেডি হয়ে এসেছে আমাদের আজকের রেসিপিটি। এখন অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি, স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স হওয়ার জন্য। আর তার সাথেই এখন অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ ভাজা মশলা। অবশ্যই করে এই রেসিপির ক্ষেত্রে ভাজা মশলাটা দেবেন, তাহলে এই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলে কিন্তু রেডি আজকের রেসিপিটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।